বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আয়ের সিংহভাগ আসে ফিফার অনুদান থেকে, অথচ সেই অর্থ নিয়ে নয় ছয় করেছে কাজী সালাউদ্দিনের তৎকালীন বাফুফের কমিটি। ফিফার ফান্ডের অর্থ ব্যয়ের সঠিক নির্দেশনা না মানা, অনিয়ম ও অস্বচ্ছতার কারণে দুই হাজার আঠারো সালে বাফুফের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। তার মাঝে মরার ওপর খাড়ার গা হয়ে ওঠে দুই হাজার তেইশ সালে আর্থিক অনিয়মের অভিযোগে বাফুফের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগের ফিফা কর্তৃক আজীবন নিষিদ্ধ হওয়া। অর্থনৈতিক নিষেধাজ্ঞা থাকায় ফিফার অনুদানের অর্থ স্বাভাবিকভাবে না পেয়ে বিশেষ নিয়মে ধাপে ধাপে আসত বাফুফের কাছে। সেই অর্থ ব্যয়ে নজরদারি করত ফিফার নিয়োজিত একটি প্রতিষ্ঠান, যা বিব্রতকর ছিল বাফুফের জন্য। তবে ফেডারেশনের বর্তমান সভাপতি তাবিথ আউয়াল ফিনান্স কমিটির দায়িত্ব নেয়ার পর হারানো ইমেজ ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দেন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাফুফেতে আসে ফিফার অডিট টিম, জানিয়ে খুব সতর্ক ছিলেন তাবিথ আউয়াল। অবশেষে ফিফা থেকে এলো সুখবর। বাফুফে সভাপতির নেতৃত্বাধীন ফিনান্স কমিটির কার্যক্রমে সন্তুষ্ট হয়ে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ফিফা।
তাবিথ ভাইয়ের একদম সিঙ্গেল হ্যান্ডেডলি উনি অডিট প্রসেসটাকে রিভিউ করে রিপোর্ট পাঠান ফিফার কাছে। ফিফা সেটাকে যাচাই বাছাই করে আমাদেরকে জানালো, ফাইন্যান্সিয়াল রেস্ট্রিকশন থেকে আমাদেরকে মুক্ত করা হলো। আমাদের what ever funding যেটা আমরা পেতাম ফিফা থেকে, ওইটাগুলি আর ফেজে ফেজে আসবে না, ওইটাগুলি আমাদের একবারে ওদের নর্মাল যে নিয়ম সেভাবেই আসবে। একই সাথে ওই একটা অডিট ফার্ম যাকে অ্যাপয়েন্ট করেছিল আমাদের অডিট করার জন্য, তাকে আর ওরা এখন রাখবে না। তো আমাদের ওই টাকাটাও আমরা এক্সট্রা পাবো।
অর্থনৈতিক নিষেধাজ্ঞা থাকায় ফিফার বিশেষ উন্নয়ন প্রকল্পের সহায়তাও পেত না বাফুফে। তবে কেটে গেছে আধার। এখন থেকে ফিফার উন্নয়ন প্রকল্পের ফান্ডের জন্য আবেদন করতে পারবে ফেডারেশন।
ফিফার যে কোনো ধরনের স্পেশাল ফান্ড টান্ড যেগুলি থাকে, যেগুলি ওরা সব মেম্বারকে সুযোগ দেয় অ্যাপ্লাই করার জন্য, সেগুলি আমরা এখন অন্য দেশের মতো অ্যাপ্লাই করতে পারবো।
ফিফার নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় বাংলাদেশের ফুটবলে ইতিবাচক পরিবর্তন আসবে বলে জানান বাফুফের সহসভাপতি। এছাড়া ভবিষ্যতে আর্থিক স্বচ্ছতা বজায় রাখার কথা জানান তিনি। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।